দর্শক, নয়াদিগন্ত লাইভে স্বাগত। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্যে শাহবাগ বিরোধী বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য। আপনারা দেখছেন যে চেতনায় শাপলা এই ব্যানারে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য রয়েছেন। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, লতে লাকি, তুই হাসিনা তুই হাসিনা, এরকম ধরনের নানান স্লোগান দিচ্ছেন। দেখছেন সরাসরি দর্শক।
চলে যা স্বৈরাচারের প্রেতাত্মা, ভারতে চলে যা স্বৈরাচারের প্রেতাত্মা, এই আমার সোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় বাংলায় তাহমিদের বাংলায় আবু সাইদের বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। অ্যাকশন অ্যাকশন শাহবাগীর বিরুদ্ধে লড়াই হবে একসাথে। চালো রে চালো, চালো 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 রে চালো, আগুন চালো আগুন চালো, নারে তাকবীর, নারে তাকবীর। শাহবাগ না শাপলা, শাহবাগ না শাপলা, শাপলার হাতিয়ার বাজে ওঠো আরেকবার। পুলিশের ওপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই। পুলিশের ওপর হামলা কেন? এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্বৈরাচারের প্রেতাত্মা ভারতে চলে যা, স্বৈরাচারের প্রেতাত্মা শাহবাগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, শাপলার অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, লতে লাকি, তুই হাসিনা তুই হাসিনা, এই শাহবাগের রাস্তা না ভেঙে দাও।
দর্শক, পুলিশের উপর শাহবাগীদের হামলার প্রতিবাদ, শাপলার গণহত্যার বিচার ও আসিয়া সহ সকল হত্যা ধর্ষণের বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভে উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্য।
শাহবাগীদের ঠিকানা
আমরা দেখছি নারায়ে তাকবীর স্লোগান দিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করছেন এবং এই বিক্ষোভ।